বন্ধুরা, আজ আমি এরম খইয়ের মধ্যে মাছের ডিম দিয়ে একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা, খইয়ের মধ্যে মাছের ডিম দিয়ে কী রেসিপি বানাচ্ছি সেটা কিন্তু আপনাদের দেখতে হবে। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পুরনো বন্ধুরা তো আছেনই। তা চলুন খইয়ের মধ্যে মাছের ডিম দিয়ে কী রেসিপি বানাচ্ছি সেটা আপনারা দেখুন, আর চলুন শুরু করি। খই দিয়ে রেসিপি বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট খই নিয়েছি, আর এখানে আমি দুশো গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। দেখুন, মাছের ডিম দিয়ে আজকের আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো ভাববেন মাছের ডিম দিয়ে খই দিয়ে আবার কি হবে, তো দেখতে থাকুন কি বানাচ্ছি আমি। তো চলুন শুরু করি রেসিপিটা। একটা মিক্সিং বল নিয়ে নিলাম। বল নেওয়ার পরে এর মধ্যে আমি এখন খইটা ঢালবো। যতটা পরিমাণে লাগবে আমি ততটা পরিমাণে এখানে খই নিয়ে নিলাম। দেখুন, এইটুকু খই আমি নিয়ে নিলাম এখানে, জাস্ট এইটুকুনি খই। জল দিয়ে দেবো এরমভাবে, জাস্ট একটু জল দিলে খইটা এইভাবে একটু জল দিয়ে দেবে, তাহলে খইটা নরম হয়ে যাবে। বেশি জল দেবেন না, জাস্ট অল্প করে এরমভাবে জল দিয়ে রাখতে হবে। মাছের ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে দিয়ে আমি এটাকে এইভাবে মিক্স করব মাছের ডিমের মধ্যে খইটা দিয়ে। যেহেতু জল দেওয়া আছে তা নরম হয়ে যাবে। এইভাবে ডিমটাকে মিক্স করতে হবে। যদি জল লাগে আপনারা দিতে পারেন অল্প অল্প করে। আমার জল লাগবে, আমি জাস্ট এই হাতে করে এইভাবে এইভাবে জল দেব অল্প অল্প করে। যতটা লাগবে ততটা জল আমি এইভাবে হাত দিয়ে হাতে দেবো। হাত দিয়ে দেবেন আপনারা, বেশি হয়ে গেলে কিন্তু, বেশি পড়ে গেলে কিন্তু নরম হয়ে যাবে। এইভাবে আমি মাছের ডিমটাকে একদম পেস্ট বানিয়ে নেব খইয়ের সাথে। দেখুন, এইভাবে আমি কিন্তু একদম মাখিয়ে নিলাম। একদম কতটুকু হয়ে গেছে দেখুন, কমে গেছে। এইভাবে কমে যাবে, আরও কমে যাবে। তো চলুন এখন এর মধ্যে আমি কি অ্যাড করছি, কিছু অ্যাড করছি, সেগুলো দেখতে থাকুন আপনারা বন্ধুরা। আমি এর মধ্যে দেবো এক চামচ ভিনিগার দেবো, এক চামচ ভিনিগার দিলাম। পেঁয়াজ দেব পরিমাণ মতো, দিয়ে দেবো আদা কুচি, আদা কুচি অল্প করে দিলাম। কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা কুচি, যেমন খাবেন ঝালটা সেই পরিমাণে আপনারা কিন্তু দেবেন এখানে ঝালটা। দেবো এখানে ধনে পাতা কিছুটা কেটে দিয়েছি, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিক্স করে রাখবো। আবার একটু এইভাবে ভালো করে, অলরেডি যেহেতু পেঁয়াজ দেওয়া আছে অলরেডি জল ছাড়তে শুরু করবে, এটা থেকে জল ছাড়বে। দিয়ে দেবো একটু চাট মশলা, একটু চাট মশলা দিলাম।
একটু মিক্স মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ স্বাদ মতন, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেবো দু চামচ, তাহলে বাইন্ডিংটা ভালো হবে, যেহেতু কর্নফ্লাওয়ারটা দিতে হবে বন্ধুরা। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দু চামচ, কম উঠেছে। তার জন্য আপনারা একটু হলুদ দিতে পারেন, একটু হলুদ দিলাম আর একটু রেড চিলি দিয়ে দিলাম পাউডার কাশ্মীরি, জাস্ট কালারের জন্য দিলাম। এটা আমি রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণ। দেখুন মাখানো হয়ে গেছে। আমি এখন দশ মিনিটের জন্য এইভাবে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন একদম ম্যাশ হয়ে গেছে খইটা, এইভাবে একদম ম্যাশ হয়ে গেছে। বন্ধুরা, যখন আপনারা খইটা নেবেন, খইটা একটু বেছে নেবেন। খইয়ের মধ্যে কিন্তু অনেক ধান থাকে, ধানগুলো কিন্তু একটু বেছে নেবেন। আর যদি বাইন্ডিংয়ের অসুবিধা হয় আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার দেবেন। আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, যদি দেখবেন যে হচ্ছে না তাহলে একটু বেশি করে কর্নফ্লাওয়ার দেবেন বা বেসন দিতে পারেন বা চালের গুঁড়ো দিতে পারেন। তা চলুন বন্ধুরা, এখন ভেজে নেব। এটা এখন ভেজে নেব। চলুন, বসিয়ে দিয়েছি। আর ভাজার জন্য আমি সাদা তেল দেবো এখানে পরিমাণ মতো। তেলটা গরম হতে দেব।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। মনে হয় শুধু বারে বারে, এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় শুধু বারে বারে, এই বুঝি এলে মোর দ্বারে, এ মধুর স্বপ্ন একো নাকো, কেন দূরে থাকো।
বন্ধুরা, গান গাইতে তেলটাও হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। আমি একটা গোল গোল করে নেব, নিয়ে কড়া আবারও এইভাবে গোল গোল করে নেব, নিয়ে এইভাবে তেলের মধ্যে ছাড়বে। ছোটো ছোটো বলের আকারে ভেজে নেব।
দিয়ে দিলাম এইভাবে, জাস্ট আঁচটা কমে দিতে হবে, দিয়ে একদম ব্রাউন ব্রাউন করে আমি কিন্তু ভেজে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, অলরেডি এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি এইভাবে একটা একটা করে পাটলি করে দেবো এইভাবে। দেখুন এইভাবে কিন্তু আপনারা গরম গরম ভাজবে আর এইভাবে এইভাবে নেবেন, এইভাবে এইভাবে গরম গরম ভেজে আর তুলবে।
দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে খই দিয়ে মাছের ডিমের পকোড়া। তো আপনারা এটা স্ন্যাক্সের সাথে ব্যবহার করতে পারেন, হিসেবে ব্যবহার করতে পারেন, এবং ডাল ভাতের সাথে সবথেকে ভালো লাগে, গরম গরম ডাল ভাত সাথে খেতে ভালো লাগে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি আমি, কি দারুণ হয়েছে। আর এটা একদম মুচমুচে বন্ধুরা, খই দিয়ে মাছের ডিমের পকোড়া। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে আমি গৌতম হাজির হয়ে যাব। Bye bye.